অসহায় বৃদ্ধাকে উদ্ধার করে বীরপাড়ার হেভেন শেল্টার হোমে আশ্রয় দিলেন সমাজসেবী সাজু তালুকদার। একজন বয়স্ক অসহায় মহিলাকে বীরপাড়া হেভেন শেল্টার হোমের বিশিষ্ট সমাজসেবী সাজু তালুকদারের হাতে তুলে দেওয়া হয় সোমবার। সেই মহিলা মানসিকভাবে অসুস্থ, কথাও বলতে পারেন না। আজ থেকে দশ বারো বছর আগে থেকে বৃষ্টির মধ্যে রাস্তায় পড়ে থাকতে দেখে মানবিক কারণে রাস্তা থেকে উদ্ধার করেন প্রয়াত ব্রিজ খেলোয়াড় দিলীপ ঘোষ। কিন্তু ছ বছর আগে দিলীপ ঘোষের মৃত্যু হলে তার স্ত্রী ভারতী ঘোষ শিলিগুড়ি শান্তিনগরের বাড়িতে সেই মহিলাকে দেখভাল করে রাখছিলেন। কিন্তু ইদানিং ভারতী দেবী অসুস্থ থাকায় সেই মহিলাকে দেখভাল করে রাখাটাও ভারতী দেবীর পক্ষে সমস্যা হচ্ছিল। শেষমেশ সোমবার খবর পেয়ে বীরপাড়া থেকে হেভেন শেল্টার হোমের বিশিষ্ট সমাজসেবী সাজু তালুকদার সেই মহিলাকে শিলিগুড়ি শান্তিনগর থেকে উদ্ধার করে বীরপাড়ায় নিয়ে যান।
সাজতে খুব ভালোবাসতো তোর বাবা, সবাই না রাস্তা বস বাপ্পা অনেক কিছু এই রাস্তা দিয়ে ঘুরে বেড়াইতো, সব পোকায় খাইবে। তারপরে জামা কাপড় আসছে, সব নিয়ে আসলো, বাথরুমের থেকে সব করলো। এই তো প্যাক করলো। পায়ের তোলা যাচ্ছে এখন, এত সাদা জিনিস এনে দিয়েছে ছেলে, তাও।
দুপুরে খাই না। আমার তো প্রথমে দেখে মনে হচ্ছে একটু মানসিক সমস্যা আছে, আর বয়সটাও খুব হয়েছে। এবার ঘটনা হলো যে আমি তো নিয়ে যাচ্ছি, আমার তরফ থেকে যতটুকু চেষ্টা করার করবো, ডাক্তার দেখাবো, ওষুধপত্র চালু করব। দ্বিতীয় কথা হলো আমার ওখানে সবাইকেই বলছি, মানে সমাজের সকল স্তরের মানুষকে বলছি যে আমার ওখানে বাউন্ডারি নেই, আর সেই বাউন্ডারিটা যদি হয় তাহলে আমি এনাদেরকে বা এনার থেকেও যদি খারাপ রোগী থাকে তাদেরকে আমি বেশ ভালোভাবে রাখতে পারি। তো যাই হোক, বাকিটা ঠাকুরের ইচ্ছা, যেদিন তার ইচ্ছা হবে কোনো সহৃদয় ব্যক্তি দাঁড়াবেন। আমরা যেহেতু আমরা সরকারি কোনো ফান্ড পাই না, আমাদের প্রতিদিন সাঁইত্রিশ আটত্রিশ কেজি চাল লাগে তিন বেলায়, আর বাকিটা তো বুঝতেই পারেন যে সাঁইত্রিশ আটত্রিশ কেজি চালের সাথে আর কি লাগতে পারে। এটা সবই আমার দুই ছেলের রোজগার, আর বাকি সমাজের যে মানবিক মানুষরা আছেন তাদের সহায়তায় চলে।
কেন আজকাল তো সবাই নিজের নিজের স্বার্থ নিয়েই থাকে।
এই পৃথিবীটা একটা মায়া, বুঝছেন? এই পৃথিবীটা আহ আছি চলে যাব, নিজের জন্য ধন সম্পত্তি যাই করেন না কেন সবই এখানে থেকে যাবে, কিচ্ছু সঙ্গে যাবে না। কিন্তু আমি যেটা মনে করি যে ঈশ্বরের সবচেয়ে উত্তম সৃষ্টি হলো মানুষ। সেই মানুষকে সেবা করতে হবে। আমার মনে হয় সেই মানুষদের সেবা করলেই আমরা আহ ঈশ্বরকে সেবা করার যে তৃপ্তিটা সেটা পাবো। ঈশ্বরের সেবা, মন্দির মসজিদ গির্জা গুরুদুয়ারা তো অনেক আছে, সেখানে সকলেই যান, কিন্তু আমার ধরনটা একটু অন্যরকম। কি আমি ঈশ্বরের প্রতি বিশ্বাস আছে, ঈশ্বর আছেন, কিন্তু আমি মনে করি এই মানুষদের যারা অসহায় মানুষ আছে তাদের মধ্যেই ঈশ্বরের বাস। তাই এটা করছি, এটা আমি মনের টানে করছি, এই মানুষগুলোকে একটু ভালো রাখার চেষ্টা করছি, আর কিছু না। সঙ্গে কিচ্ছু যাবে না, যেদিন মরে যাব সেদিন মরে যাওয়ার পরে আমার নাম বদল হয়ে যাবে, তখন আর আমার নামটা থাকবে না, ডেড বডি হয়ে যাবে, তখন আমাকে তাড়াতাড়ি বের করার চেষ্টা করবে সবাই বাড়ি থেকে। তো তার জন্য এই পৃথিবীতে মনে হয় না যে অনেক কিছু করা দরকার, অনেক পয়সা, অনেক ধন সম্পত্তি, অনেক কিছু, আমার মনে হয় না এগুলো সব বৃথা। মানুষের সেবা করাটাই মনে করি আমি মূল কাজ।
বসেন ওখানে বসেন।
Thank you, thank you. নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাপি ঘোষ khabarer ghanta থেকে। এখানে আমাদের শান্তিনগরের পৈতৃক বাড়ি, বাবা প্রয়াত হয়েছেন আজকে ছ বছর হলো। বাবা রাস্তা থেকে এই মানসিকভাবে অসুস্থ এই মহিলা রাস্তায় পড়ে থাকতেন এবং রোদে বৃষ্টিতে কষ্টে থাকতেন। তখন এই বয়স্ক মহিলাকে মানসিক সমস্যা, কথা বলতে পারে না, নাম ঠিকানাও বলতে পারে না, বাবা নিয়ে এসে আশ্রয় দিয়েছিলেন। বাবা প্রবাত প্রয়াত হওয়ার পর মা তাকে দেখে রাখতেন, কিন্তু মায়েরও ইদানিং শরীর ভালো না। তো তাই আমরা সিদ্ধান্ত নিই যে সাজু তালুকদার, যিনি বীরপাড়ার হেভেন শেল্টার হোমের কর্ণধার, বিশিষ্ট সমাজসেবী, তার কাছে আমরা তাকে হাতে তুলে দেব। তো সেই জন্য আজকে সাজুদা এখানে আসছেন, দেখতে পাচ্ছেন। তো এই একে আজকে তুলে দেওয়া হবে যাতে ভালো থাকতে পারে হেভেন শেল্টার হোমে, তার চিকিৎসা যাতে হয়, সে যাতে খাদ্য পায়, বস্ত্র পায়। আমরা যতটা পেরেছি করার চেষ্টা করা হয়েছে, কিন্তু তবুও সাজুদা যেভাবে করবেন, সাজুদা যেভাবে আন্তরিকভাবে সেবা করবেন, আমরা তার ধারে কাছেও যেতে পারবো না। কারণ তিনি নিয়মিত তার আশ্রমে চিকিৎসা করেন, নিয়মিত তাদেরকে বস্ত্র দেন এবং সাজুদা তো একটা মসজিদ তৈরি করেছেন সারা উত্তরবঙ্গে, আপনারা জানেন। তা আজকে এই মানসিক ভারসাম্যভাবে অসুস্থ মহিলা, তাকে তুলে দেওয়া হচ্ছে সাজুদার কাছে। নিবে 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 ওগুলা। ওঠো ওঠো, ডাক্তার দেখাবো, ডাক্তার।
হ্যাঁ নিবো নিবো,
যন্ত্রণা।
আয় আনু থাকবো, আয় আয় এদিকে আয়, আয়। আসো আসো। হ্যাঁ হ্যাঁ
এই হাতটা ধরে উঠে দেন।
করে দেবে। ফোন করেন বাপির কাছে, তাহলে আমি খবরটা পাবো।
হ্যাঁ হ্যাঁ
এই যে আসুন আগে চা খাই যান, আমি তো যাই।
ওদের ওদের সাথে মানে।